মাধ্যম দিয়ে আজকে যে মাতৃ জাগরণ শিবির।
মাতৃশক্তি যদি একবার জেগে ওঠে তখন আর তাকে থামিয়ে রাখা যায় না। সঞ্চালনা সবিতা হালদার মহাশয়া।
আমাদের প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়েই আমাদের ঠাকুরের বন্দনা করে আমরা অনুষ্ঠানের শুভ সূচনা করলাম। আমাদের চেয়ার আসছে, আপনারা একটুখানি যারা বসেছেন, যারা বসতে পারেনি, আমাদের চেয়ার আসছে, এসে গেছে চেয়ারগুলো। ভাই এই পাশে টেবিলগুলোর এই পাশে চেয়ার পেতে দাও, এই দিকটা ভীষণ, এদিকটা চেয়ার পেতে দাও, এদিক। বেশি সময় নষ্ট করবো না, আমার দূরের মায়েদের ছাড়তে হবে, কেননা মায়েরা অক্লান্ত পরিশ্রম করে এই অনুষ্ঠানে এসেছে। আমরা চাইছি যে আমাদের মাতৃ পরিষদের অনুষ্ঠানটা যেন সুশৃঙ্খল ভাবে হয়, কেননা মায়েরা আমরা সংসার সামলাই তো সুন্দরভাবে, তাই আমাদের যেন এলোমেলো না হয়। আমার কুড়িটা একুশটা জায়গা থেকে আমার মায়েরা এসছে, আমি তাদের একটুখানি বলে দিচ্ছি। নেতাজি পল্লী, দেগঙ্গা বল্লভপুর, অশ্বিনী পল্লী, বারাসাত, এটা নেতাজি পল্লী বারাসাত, দেগঙ্গা বল্লভপুর হচ্ছে দেগঙ্গা থেকে অশ্বিনী পল্লী বারাসাত, পঞ্চান্ন গ্রাম, যেটা হচ্ছে সায়েন্স সিটির দিকে পঞ্চান্ন গ্রাম কলকাতা, হাবড়া এসছে, বন্ডা এসছে, বসিরহাট থেকে এসছে, হাড়োয়া থেকে এসছে, কাটোয়া থেকে এসছে, বর্ধমান কাটোয়া থেকে এসছে, দত্তপুকুর থেকে এসছে, বামনগাছি থেকে এসছে, বগুলা, অশোকনগর থেকে এসছে, হৃদয়পুর থেকে এসছে, বাগদহ থেকে এসছে, ব্যারাকপুর, বেতাই থেকে এসছে, বাগুইহাটি, দমদম। রানাঘাটটা এখানে লেখা হয়নি, লিখে দেবে। রানাঘাট থেকে এসছে, পলতা থেকে এসছে, জিরাট থেকে এসছে। এখানে আমি যেহেতু পরে আমি জানতে পারছি, হ্যাঁ, পূর্ব বর্ধমান থেকে এসছে। সব মায়েদের চরণে শতকোটি প্রণাম জানাই। আমি যাদের নাম ডাকছি একমাত্র তারাই ডায়াসে বসবেন, কেননা আমাদের ডায়াসে কুড়ি জন মায়ের সিট আমি অলরেডি করেছি, একজন মা বেশি নয়। একদম আমি সেইভাবে ডেকে নিচ্ছি, কেননা ডায়াসটাকে আজকে আপনারা ধরুন আমার দশরথ বিশ্বাসের মহিলা কাছারি, দশরথ বিশ্বাসের বাড়িতে যে মহিলা কাছারি হয়েছিল, আজকে সেই মহিলা কাছারি এখানে হচ্ছে। মাতৃ পরিষদ মায়েরাই ডায়াসে বসবে, গুরুজনরা আমার হাতের বাঁ দিকে বসবেন। হরিবল। ড্যাশ নেবেন বাগুইহাটি থেকে সুমিতা হালদার, দমদম থেকে দেবী হালদার, আর হচ্ছে পলতা থেকে চপলা রায়। ঠিক আছে। এইবার হচ্ছে আচ্ছা মধ্যমগ্রাম ভোটগ্রাম থেকে বিউটি শিকদার। আমরা আর ডায়াসে দিতে পারছি না মায়েদের।
এইবার আমরা অনুষ্ঠান শুরু করি। আমাদের অলরেডি আমরা মায়েদের অনুষ্ঠান তো অনেক দূর থেকে আমার মায়েরা এসেছে, বাংলার মায়েরা পৌঁছে গেছে, বিভিন্ন জায়গার মায়েরা পৌঁছে গেছে। এখন আমরা মূল পর্বে ফিরে যাব। যেহেতু আমাদের মাতৃ জাগরণ অনুষ্ঠান, guruchand thakur এর একশো উনআশিতম জন্ম জয়ন্তী পালন করছি আমরা মায়েরা। কেন গুরুচাঁদ ঠাকুরের কাছে আমার মায়েরা সম্পূর্ণ ঋণী। যুগে যুগে ভগবান আমার মায়েদের এই জায়গাটা আনেনি। আজ যদি আমার দয়াল হরিগুরুচাঁদ যদি না আসতেন, আজকে আমরা মায়েরা এইভাবে আসর সাজিয়ে অনুষ্ঠান করতে পারতাম না। খুব বেদনা, খুব যন্ত্রণা। আমার ঠাকুমা সেও পারেনি, তাই সেইখান থেকে আমরা জেনে এসেছি। আমরা এইখান থেকে আস্তে আস্তে এগিয়ে যাব। আগামী দিনে আমাদের সংগ্রাম আরো উত্তরোত্তর বৃদ্ধি পাবে। আমাদের সন্তানরা কিভাবে সুস্থ জীবনযাপন করতে পারে, আমরা কিভাবে সুস্থ সমাজ দিতে পারবো, কিভাবে আমাদের আগে যে আমার শান্তি সত্য বাবার আদর্শ, যে আদর্শ আমার শান্তিমা harichand thakur কে ভগবান রূপে আমাদের কাছে দিয়েছে, আমার সত্য বাবা guruchand thakur কে আমাদের কর্মজীবনের শিক্ষা দাতা, আমাদের কর্মযোগ্যের ভগবান দিয়েছেন, সেই শান্তি সত্য বাবার আদর্শ আমার মায়েরা আলোচনা করবে। তার আগে আমি আর সময় নেব না।
তাই আমাদের মনে রাখতে হবে, ওমা আমরা এখনো মতুয়া হয়ে মন্দিরে মন্দিরে পূজা দিতে যাই, কিন্তু প্রতি বুধবার করে আমাদের ঘরে যে হরিগুরু চাঁদ শান্তি সত্য বাবা আছে, সেই মন্দিরের পূজা নিয়মিত কেন আমরা করি না? আমার সন্তানদের আমি খাবার কম দেব, আমি জামা কাপড় কম দেব, কিন্তু পড়াশোনার অধিকারটা যাতে ভালো পায় তার ব্যবস্থা কিন্তু আমরা দিতে বাধ্য। কিন্তু এখনকার যুগে সন্তানের আগ্রহ চিন্তা করে আমরা কিন্তু স্নেহ মায়া মমতায় ভুলে যাই যে সন্তানকে কেমন করে মানুষ করতে হয়। তাদেরকে যদি আমরা না শিখাই যে দয়াল গুরুচাঁদ কে, দয়াল গুরুচাঁদ কি করেছিল আমাদের জন্য, আমাদের কি করা উচিত, প্রভাতে ঘুম থেকে উঠে আমাদের হরিগুরুচাঁদের চরণ স্মরণ করা উচিত। হরিগুরুচাঁদ কে আমরা অনেকেই জানি না। আমাদের মধ্যে আছে ছেলে মেয়েরা ঘন্টা বাজায়, কাশি বাজায়, করতাল বাজায়, কিন্তু হরি গুরুচাঁদকে সেটা কিন্তু জানে না। তাই আমি বলবো সবাই মিলে আপনারা শেখাবেন হরি গুরুচাঁদকে কেন এসেছিলেন, আমাদের জন্য কি করেছিলেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন, হরি গুরুচাঁদের নামে থাকবেন, এমনি ভাবে আসবেন, সবাইকে জয় জয়কার করে সাফল্যমণ্ডিত করবেন, এই প্রার্থনা করি। জয় জয় হরি গুরুচাঁদ।
হরিবল, অনেক অনেক ধন্যবাদ আহ দেবী হালদারকে। ধন্যবাদ দেব না, তিনি এই একজন মাতৃ শক্তির কর্ণধার, তারও পরিশ্রম করতে হবে। আগামী দিনে কিভাবে আবার হরিগুরু চাঁদের দর্শন ঘরে ঘরে পৌঁছে যায় সেই পরিশ্রম আমি দেবীর কাছে রাখলাম। তার ঠাকুর গুরু এলাকার জন্য তিনি পরিশ্রম করবেন, আমরা সহযোগিতা করবো। হরিবল। আর আমার guruchand thakur harichand thakur বললেন, শক্তি না দেখালে কেউ করে না সম্মান, শক্তিশালী হতে হলে হও যত্নবান। তাই আমার শান্তি সত্যমা, এই সত্যমা মায়ের আগেও যে সাবিত্রীবাই ফুলে একজন স্কুল শিক্ষিকা, আমার সমাজের প্রথম শিক্ষিকা যিনি স্কুল তৈরি করে গেছেন, সেই শিক্ষিকা আমরা সেই জায়গাটা পৌঁছাতে পারিনি। আমার কিছু স্কুল শিক্ষিকা কবে যাবো পৌঁছেছে, কিন্তু সেই guruchand thakur কে ভুলে গেলে হবে না। তাই সেই সাবিত্রীবাই ফুলের সংগ্রামের কথা চপলাদিকে যেহেতু আমার ছাড়তে হবে, আর একটা প্রোগ্রাম আছে, তাই দিদিকে বলবো শুধু সাবিত্রীবাই ফুলের শিক্ষা আন্দোলনটা সম্পর্কে তিনি।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় শান্তি মাতা, জয় সত্যভামা মাতা, জয় মাতা সাবিত্রীবাই ফুলে। সেই সঙ্গে আমি আরো একটা নাম উচ্চারণ করব, যার অধিকার দানে আজ আমি আপনাদের সামনে কিছু কথা রাখতে পারছি। জয় বাবা ডক্টর বি আর আম্বেদকর। যে সমাজে নারী জাতি জাগে না, সেই সমাজ কখনো উন্নত হতে পারে না। তাই এই আন্দোলনে যিনি পথিকৃৎ, সে সাবিত্রীবাই ফুলে, তার সম্পর্কে আমি কিছু বলবো। তার জীবন বিরাট, তার কর্মকাণ্ড বিরাট, স্বল্প কথায় আমরা তাকে বুঝে উঠতে পারবো না। তবু তার যে শিক্ষা আন্দোলন, সেই শিক্ষা আন্দোলন সম্পর্কে আমি দু চার কথা বলবো। সাবিত্রীবাই ফুলে তিনি জন্মেছিলেন মহারাষ্ট্রে, স্বামী ছিলেন মহাত্মা জ্যোতিরাও ফুলে।
দুজন এমন এক পরিবেশে জন্মগ্রহণ করেছিলেন যখন ওই বিদেশ থেকে আগত আর্য গোষ্ঠী, বর্তমানে যারা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈষ্ণব, বর্ণ, হিন্দু, বর্ণ ব্যবস্থার মাধ্যমে সেদিন ভারতবর্ষের মানুষকে শূদ্র হিসাবে চিহ্নিত করে তাদের কাছ থেকে সমস্ত অধিকার কেড়ে নিয়েছিল, দাসে পরিণত করেছিল। নারী সমাজ তারা ছিল ভোগ্য বস্তু, সন্তান উৎপাদনের যন্ত্রী, তারা শাস্ত্রে কথিত নরকের দ্বার, গৃহীতা, উপেক্ষিতা। নারীর শিক্ষা বলে কিচ্ছু ছিল না। নারী সমাজকে শাস্ত্রের বচন, সমাজের বিধান, নারী সমাজ শিক্ষা নিলে পরিবার, পরিবারের অকল্যাণ হবে। নারী যদি শিক্ষিত হয় তার অকাল বৈধব্য ঘটবে। নারীর হাতে শিক্ষা তুলে দেওয়ার অর্থ ওই বানরের হাতে জ্বলন্ত মশাল তুলে দেওয়া। এরকমই একটা পরিবেশে সাবিত্রীবাই ফুলে জন্মগ্রহণ করেছিলেন। স্বামী জ্যোতিবা ফুলে তিনি ওই পুরোহিত শ্রেণীর প্রতিবাদে তাদের সমাজ বিধানে লেখাপড়া কখনো শিখতে পারেনি।